আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম Vanprox syrup. এটি প্রস্তুত করেছে সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেরিক নাম সেফপোডক্সিম। এখন জানব Vanprox সিরাপের কাজ কি, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। Vanprox সিরাপের কাজ: শ্বাসতন্ত্রের ঊর্ধ্বভাগে ও নিম্নভাগের সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ, ত্বক ও নরম কলার সংক্রমণ, তীব্র মধ্যকর্ণের সংক্রমণ যেমন ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি, নিউমোনিয়া, সাইনোসাইটিস, টনসিলের সমস্যা, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, প্রস্রাবের রাস্তায় ব্যথা, ত্বকে ফোড়া, র্যাশ, চুলকানি, অ্যাজমা, হাঁপানি, ব্রঙ্কাইটিস, ফুসফুসের অজটিল সমস্যা, নাক কান গলার সংক্রমণ, তলপেটে অস্বস্তি, ঠান্ডা জ্বর, পাতলা পায়খানা, আমাশয়, পেটে ব্যথা, পেটে গোলযোগ সহ বিভিন্ন ইনফেকশন জনিত সমস্যায় Vanprox ডাক্তারগণ রোগীকে দিয়ে থাকেন। খাওয়ার নিয়ম: শিশু এবং বাচ্চা রোগীদের ক্ষেত্রে 15 দিন থেকে 6 মাস 20 মিলিগ্রাম 12 ঘন্টা পর পর, 6 মাস থেকে 2 বছর 40 মিলিগ্রাম 12 ঘন্টা পর পর, 3 বছর থেকে 8 বছর 8 মিলিগ্রাম 12 ঘন্টা পর পর, 9 বছরের অধিক 100 মিলিগ্রাম 12 ঘন্টা পর পর, অথবা আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রার ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, মাথা ব্যথা, বদহজম, মাথা ঝিমঝিম, র্যাশ, আর্টিকেরিয়া, চুলকানি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। সতর্কতা: যে সমস্ত রোগী শক্তিশালী ডাইইউরেটিক্স গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে সেফপোডক্সিম সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। অন্যান্য অ্যান্টিবায়োটিকের মতো দীর্ঘ সময় ধরে সেফপোডক্সিম ব্যবহারের সংবেদনশীল নয় এমন জীবাণু বৃদ্ধি বেড়ে যেতে পারে। সাসপেনশন তৈরি: প্রথমে পাউডার আলগা করার জন্য বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ঠান্ডা করা ফুটানো পানি দিয়ে বোতল পূর্ণ করুন। পাউডার পানির সাথে সম্পূর্ণ মিশে না যাওয়া পর্যন্ত বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, Vanprox সিরাপটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। Vanprox সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।